আসসালামু আলাইকুম। দীর্ঘ অনেকদিন পরে এই চ্যানেলটাতে আবারও ব্যাক আসলাম। আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখতেছেন, আপনারা অনেকেই জানেন যে আমার ফুটবল লাভ এন নামক আরো একটা চ্যানেল আছে, ওই চ্যানেলে আমি কাজ করি, মাঝে মধ্যে এই চ্যানেলটাতে ফিরে আসি। সেই ধারাবাহিকতায় আজকে আমরা আবারও এই চ্যানেলে ফিরে আসলাম, কারণ আপনারা আমার ওই চ্যানেলে অনেকেই প্রশ্ন করেছিলেন Messi নাকি তার নিজের দেশের মাটিতে সর্বশেষ ম্যাচটা খেলতে নামবে, এমন ধরনের একটা কমেন্টস আপনারা আমাকে করেছিলেন। তাই আজকের এই ভিডিওতে আমরা লিওনেল Messi র ওই বিষয়টা নিয়ে কথা বলবো। এট the same time আমরা Argentina র পরবর্তী ম্যাচগুলো এবং Argentina ফিফা উইন্ডোর পরে কোন দলের সঙ্গে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে সেই বিষয়টা নিয়ে কথা বলার ট্রাই করবো আজকের এই ভিডিওতে। তো প্রথমত আমরা আসি Argentina র মাটিতে লিওনেল Messi র এবারের ফিফা উইন্ডোতে শেষ ম্যাচ কিনা। দেখুন, আমি যে প্রথমত কথাটা বলতে চাই, এবারের ফিফা উইন্ডোতে লিওনেল Messi হয়তোবা Argentina র জাতীয় দলে ডাক পাবে না, কারণ তিনি একটা হ্যামস্ট্রিংয়ের ইনজুরিতে ভুগতেছেন। এই হ্যামস্ট্রিংয়ের ইনজুরির কারণে সম্ভবত তিনি এবারের স্কোয়াডে থাকবে না। যেমনটা আমরা দেখছি যে গত ফিফা উইন্ডোতে ব্রাজিলের সঙ্গে যখন Argentina খেলেছিল তখন কিন্তু তারা ওই মোমেন্টে লিওনেল Messi কে পায় নাই, তিনি ইনজুরির কারণে ওই ম্যাচটা খেলতে পারে নাই। আপনি যদি এখন Argentina র সর্বশেষ তিনটা ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে Argentina র সর্বশেষ তিনটা ম্যাচে লিওনেল Messi কিন্তু পার্টিসিপেট করতে পারে নাই। ইভেন সামনের যে দুইটা ম্যাচ রয়েছে সম্ভবত তিনি আগামী এই দুইটা ম্যাচও খেলতে পারবে না, কারণ হচ্ছে ইন্টার মায়ামি এখনো পর্যন্ত কিন্তু অফিসিয়ালি নিউজ দেয়নি যে লিওনেল Messi এক্স্যাক্টলি কবে মাঠে ফিরবে, এটা নিয়ে ক্লিয়ার কাট কোনো ধরনের তথ্য আমাদেরকে দেয়নি। সো এখন যেহেতু লিওনেল Messi কে নিয়ে কোনো ক্লিয়ার কাট তথ্য পাওয়া যায়নি, সেই অনুযায়ী বলতে চাই হয়তোবা লিওনেল Messi Argentina র পরবর্তী স্কোয়াডে থাকবে না, আর Argentina র পরবর্তী স্কোয়াডে যদি না থাকে তাহলে তিনি Argentina র হয়ে মাঠে নামতে পারবেন না। সো এই বিষয়টা থেকে আমরা যে জিনিসটা বুঝতে পারলাম সেটা হচ্ছে, দেখুন লিওনেল Messi যদি স্কোয়াডেই না থাকতে পারে তাহলে তিনি তার দেশের হয়ে কিভাবে খেলবেন। আচ্ছা, ধরে নিলাম আগামী কয়েকদিনের ভিতরে লিওনেল Messi র যে মেডিকেল রিপোর্টটা, যে মেডিকেল আপডেটটা সেটা Argentina পেয়ে গেল, যেখানে তারা খুশি সংবাদ পেল যে লিওনেল Messi কে তারা Argentina স্কোয়াডে অ্যাড করতে পারবে। ধরে নিলাম যে লিওনেল Messi কে তারা অ্যাড করবে, এখন অ্যাড করলে তো অবশ্যই তিনি ম্যাচ খেলবেন। এখন যদি তিনি ম্যাচ খেলতে নামে তাহলে কি Argentina র হয়ে Argentina র মাটিতে তার এটাই শেষ ম্যাচ হবে? এখন আপনি যদি Argentina র মাটিতে বিশ্বকাপের আগে আর তাদের ম্যাচ দেখেন তাহলে দেখতে পারবেন যে একটা মাত্র ম্যাচ আছে, যেই ম্যাচটা হচ্ছে ভেনিজুয়েলার বিপক্ষে, আর ওই ম্যাচটা কিন্তু আমরা জানি যে আগামী মাসের 5 তারিখে অনুষ্ঠিত হবে Argentina র মনুমেন্টাল স্টেডিয়ামে, যে স্টেডিয়ামটা রিভার প্লেটের একটা স্টেডিয়াম, মানে বুন আইরেন্সের রিভার প্লেটের একটা স্টেডিয়াম। সো ওই স্টেডিয়ামে যদি লিওনেল Messi খেলে তাহলে এটা তার সর্বশেষ ম্যাচ হবে আপনাদের ভাষ্যমতে। দেখুন, এটা নিয়ে তো কোনো অফিসিয়ালি আপডেট নেই, অফিসিয়ালি আপনি কোথাও আপডেট দেখাইতে পারবেন না যে লিওনেল Messi তার দেশের মাটিতে সর্বশেষ ইন্টারন্যাশনাল ম্যাচটা খেলতে চলেছে, আপনি দেখাইতে পারবেন না। আপনি তো মোটামুটি এটাও জানেন যে লিওনেল Messi যদি ফিট থাকে তাহলে তিনি 2026 বিশ্বকাপ খেলবেন। এখন লিওনেল Messi যদি বিশ্বকাপ পর্যন্ত থাকে, তাহলে অবশ্যই Argentina আরো অনেকগুলা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। অনেকগুলা ফ্রেন্ডলি ম্যাচের মধ্যে আপনি দেখতে পারবেন যে Argentina র মাটিতে পর্যন্ত ম্যাচ হবে। সো বিশ্বকাপের আগে যদি Argentina র মাটিতে আরো অনেকগুলা ফ্রেন্ডলি ম্যাচ হয়, তাহলে অবশ্যই লিওনেল Messi এই ম্যাচটা বাদেও আগামী ম্যাচগুলাতে তিনি Argentina র মাটিতে মাঠে নামতে পারবেন। এখন যেহেতু লিওনেল Messi অবসরের ঘোষণা দেয় নাই, কিংবা তিনি যেহেতু বলে নাই যে তিনি 2026 বিশ্বকাপ খেলবেন না, সেই অনুযায়ী আমরা বলতে পারি যে লিওনেল Messi অবশ্যই আবারও Argentina র হয়ে Argentina র মাটিতে আবারও খেলবেন। এখন আমরা আসি Argentina তাদের ফিফা বিশ্বকাপের কোয়ালিফায়ার্স এর ম্যাচের পরে আর কখন কবে মাঠে নামবে। দেখুন, আপনারা সবাই জানেন যে Argentina আগামী মাসের 5 তারিখ ভেনিজুয়েলা এবং আগামী মাসের 10 তারিখ ইকুয়েডরের বিপক্ষে খেলতে নামবে। এই ম্যাচগুলোর পরে পরবর্তীতে 2026 বিশ্বকাপের আগে যতগুলো ম্যাচ খেলবে Argentina, প্রত্যেকটাই হবে ফ্রেন্ডলি ম্যাচ। এখন আমরা যদি Argentina র বিশ্বকাপ কোয়ালিফায়ার্স এর ম্যাচের পরে Argentina র ফ্রেন্ডলি ম্যাচ হিসেব করি, তাহলে দেখতে পারবো যে তারা অক্টোবর, নভেম্বর এবং জুনে ফ্রেন্ডলি ম্যাচ খেলবে। সম্ভবত বিশ্বকাপের আগে আরো 6-7টা ফ্রেন্ডলি ম্যাচ তারা খেলবে। এখন ওই ধারাবাহিকতায়, ওই ফ্রেন্ডলি ম্যাচ খেলার ধারাবাহিকতায় তারা ফার্স্টে যে ম্যাচটা মাঠে নামবে, সেই ম্যাচটা তারা খেলবে মেক্সিকোর বিপক্ষে, যেই ম্যাচটা আগামী অক্টোবরের 8 থেকে 12 তারিখের মধ্যে অনুষ্ঠিত হইতে পারে। আমরা কিন্তু জানতাম যে এতদিন পর্যন্ত Argentina ফ্রেন্ডলি ম্যাচ খেলবে চায়নার সঙ্গে, বাট ওই জিনিসটা আপাতত তারা স্থগিত করে দিয়েছে। তারা এখন মেক্সিকোর সঙ্গে খেলতে চায়। মেক্সিকোর সঙ্গে তারা অক্টোবরে একটা ফ্রেন্ডলি ম্যাচ খেলবে, যেই ম্যাচটা আগামী অক্টোবরের 8 থেকে 12 তারিখ যে কোনো একদিন অনুষ্ঠিত হইতে পারে। এটা হচ্ছে মোটামুটি আপনি অফিসিয়ালি আপডেট না হলেও মোটামুটি কিছুটা অফিসিয়ালি ধরে নিতে পারেন যে এই টিমটার সঙ্গে, মেক্সিকোর সঙ্গে কিন্তু তারা খেলবেই খেলবে। এখন শুধু ডেট ফিক্সড হওয়ার বাকি, 8 থেকে 12, এই 4 দিনের মধ্যে যে কোনো একদিনের মধ্যে Argentina মেক্সিকোর সঙ্গে ম্যাচ খেলবে। সো এটা হচ্ছে মোটামুটি Argentina সম্পর্কে সর্বশেষ আপডেট, যেখানে আপনারা লিওনেল Messi সম্পর্কে আপডেট জানতে পেরেছেন, যেখানে আপনারা Argentina র পরবর্তী ম্যাচগুলোর কিছু আপডেট জানতে পেরেছেন। সো আজকের ভিডিওটা এখানে শেষ করব, দেখা হবে অন্য কোনো এক ভিডিওতে। তার আগে বলতে চাই, আপনি যদি ফুটবল রিলেটেড এমন এমন ভিডিও দেখতে চান তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, সেই সাথে ফেসবুক থেকে দেখে থাকলে ফলো করে দিতে পারেন।